রাজধানীর সবুজবাগে বাসাবো মাদারটেক সড়কের সংস্কার কাজ দীর্ঘদিন ধরে বিলম্বিত হওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন এলাকাবাসী। এই পরিস্থিতির প্রতিবাদে এক মানববন্ধনের আয়োজন করে সবুজবাগ থানা বিএনপি ও অঙ্গ সংগঠন। মঙ্গলবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত চলা এ মানববন্ধনে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ছাড়াও স্থানীয় বাসিন্দারা অংশ নেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, সংস্কার কাজের নামে দীর্ঘদিন ধরে অব্যবস্থাপনা চলছে। তারা দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি জানান এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন।
এলাকাবাসী, আমরা দীর্ঘ বিভিন্নভাবে আমরা দাবি জানিয়ে আসছিলাম সিটি কর্পোরেশন যারা দায়িত্বশীল নির্বাহী কর্মকর্তাদের সাথে যে আপনারা এই রাস্তাটি খুব দ্রুততম সময়ের মধ্যে সংস্কারের ব্যবস্থা করুন এবং এই রাস্তা সংস্কার কাজটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন, যাতে করে এই এলাকার লক্ষ লক্ষ মানুষ এই রাস্তাটি পারাপারের জন্য যে অসহনীয় দুর্ভোগ পোহাচ্ছে সেই কাজটি সেই জন্য খুব দ্রুততম সময়ের মধ্যে এই রাস্তাটি যাতে সংস্কার করা হয়। কিন্তু আমরা যত বিভিন্নভাবে এই প্রতিবাদ করার পরও আমরা দেখছি এই রাস্তার যে সংস্কার কাজ চলছে, এই সংস্কার কাজটি খুব দ্রুত করা হচ্ছে না, যে কারণে আজকে আমরা বাধ্য হচ্ছি এই সংস্কার কাজটি দ্রুততম সময়ের জন্য যাতে করে, তা না হলে আমরা একের পর এক কর্মসূচির মাধ্যমে আমরা এই সরকার এবং সিটি কর্পোরেশনকে বাধ্য করব এই কাজটি দ্রুততম সময়ের জন্য করার।
সিটি কর্পোরেশনকে অবহিত করা হয়েছে, কিন্তু এই পর্যন্ত এই সড়কটি নির্মাণে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি।
এই আওয়ামী দুষ্কৃতিকারীরা এই রাস্তার টেন্ডার নিয়েছে, তারা পালিয়ে গিয়েছিল, তাদের মাধ্যমে আরেকটি সাব কন্ট্রাক্টর কাজ নিয়েছে।
এখানে কন্ট্রাক্টর ছিল আওয়ামী লীগের কন্ট্রাক্টর, যে ঠিকাদারি নিয়েছিল, যে ঠিকাদার ছিল সে ছিল আওয়ামী লীগের। সে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ছোট করার জন্য, খাটো করার জন্য, ছোট করার জন্য সে এই পায়তারা করছে।
এই রাস্তা যদি দ্রুত যদি সংস্কার না করে তাহলে আমরা বাসাবো, মাদারটেক, নন্দীপাড়া, দক্ষিণগাঁও সর্বতরের জনগণ নিয়ে আমরা সিটি কর্পোরেশন ঘেরাও করব।
বহুবার মিডিয়াতে আসার পরও এর কোনো প্রতিকার আমরা পাচ্ছি না।
আমাদের দাবি হচ্ছে আমরা নিরাপদ একটা রাস্তা চাই, আর বাসাবোর রাস্তাটা অনেক খারাপ।
এলাকায় দুই তিন লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। আজকে দীর্ঘ একটি বছর যাবৎ আমাদের এই রাস্তাটি ঠিক করা হচ্ছে না।
প্রতীক্ষার পরে আমরা একটা কর্মসূচি গ্রহণ করেছি যে রাস্তাটা দীর্ঘ দুই বছর যাবৎ এরকম অকেজো হয়ে পড়ে আছে, যার লক্ষাধিক মানুষের প্রতিদিন চলাচল, অথচ এই রাস্তার প্রতি কারো দৃষ্টি নাই। আমি আমরা যদি আজকের মানববন্ধনে যদি এই সিটি কর্পোরেশনের টনক না নড়ে তো আগামীতে সিটি কর্পোরেশন ঘেরাও দেওয়ার মতো ব্যবস্থা আমরা গ্রহণ করব।
মানববন্ধনে সবুজবাগ থানা ও ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তারা দ্রুত সংস্কারের দাবিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। মাজহারুল ইসলাম, ATV সংবাদ, ঢাকা।